নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো শুরু করছি বেলুড় মঠ যাত্রা। তো সেখান থেকেই টিকিট কাউন্টার থেকেই টিকিট কেটেই এগিয়ে চললাম লঞ্চ ধরার জন্য। সবার প্রথমে আমার হৃদয় থেকে তোমাদের সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা রইল। লঞ্চ ছাড়ার টাইম তো হয়েই গেল, তো এগিয়ে চললাম বন্ধুরা লঞ্চ ধরার জন্য। তো লঞ্চে উঠেই গেলাম। উঠে গিয়েই আমরা বলা কওয়া করছিলাম যে লেবেই আমরা ফার্স্ট কোথায় যাব, কখনো তো আসিনি। তো এই গল্প করতে করতেই এগিয়ে চললাম বেলুড় মঠের দিকে। এই তার কিছু দৃশ্য। তো লঞ্চ থেকে লেবেই এগিয়ে চললাম বেলুড় মঠের দিকেই। তো কাছাকাছি দেখা যাচ্ছে ওখান থেকে, তো সেই পথ ধরে এগিয়ে যাওয়া বস।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি বেলুড় মাঠে। দেখো এখন এখন দাদা আছে, আমি আছি, ভাই আছে, দিদি আছে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই বেলুড় মাঠটা।
যাওয়ার পথে হঠাৎ করে বৃষ্টি নামে, তো সেখানেই দাঁড়িয়ে যায় এবং কিছুক্ষণ একটা বসার জায়গাতে অপেক্ষা করতে থাকি এবং অবশেষে কিছুক্ষণ বাদে বৃষ্টিটা থামে এবং তারপর আবার আমরা এগিয়ে যাই দর্শন করার জন্য স্বামীজিকে। এই জিনিসটা দেখার পর না আমার হৃদয়টা একবার হলেও কেঁদে উঠেছে। সত্যি অসাধারণ। আমরা মনে মনে ভাবি বেলুড় মঠ ইট পাথর দিয়ে একটা সুন্দর বিল্ডিং, সাদা চোখে দেখি, বাট আমরা যদি ভক্তির চোখে দেখি না এই জিনিসটা, সত্যি বুকের ভিতরে যেন হা হা করে উঠবে। স্বামী বিবেকানন্দ, আরো কত মহান পুরুষ ছিল না সেখানে।
আজ আমি বেলুড় মঠের অজানা কিছু ঘটনা নিয়ে আলোচনা করব। সূর্য মহারাজ বেলুড় মঠের অনেক পুরনো কথা শোনাতেন। একদিন এক ব্যক্তিকে বলেছেন, এই যে দেখছো নিচে সিঁড়ি, এখানে মা কালীকে দেখেছেন। মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দজি বারান্দার পাশের ঘরে জোর কালী কীর্তন চলছে। মহাপুরুষ মহারাজ বাইরে বেরিয়ে দেখলেন মা কালী বসে আছেন। হালকা নীল মুখ, বড় বড় চোখ, খোলা চুল। আর একদিন নিচের ঘরে কালী কীর্তন হচ্ছে। মহাপুরুষ মহারাজ বারান্দা থেকে দেখলেন মা কালী দক্ষিণেশ্বর থেকে নদীর উপর থেকে হাঁটতে হাঁটতে বেলুড় মঠে এলেন এবং জোরে কীর্তন হচ্ছিল এবং সেখানে মা বসে গেলেন এবং শুনতে লাগলেন। সেই ব্যক্তি স্বামীজিকে প্রশ্ন করে, মহারাজ আপনি কি এসব বিশ্বাস করেন? তিনি হাসতে হাসতে বললেন, আগে বিশ্বাস করতে কষ্ট হতো বই কি, তবে এখন বিশ্বাস করি। সাধন বচন বাড়াও, তোমারও বিশ্বাস হবে। এই যে বেলুড় মঠ দেখছো সাদা চোখে, এই যে বেলুড় মঠ দেখছো সাদা চোখে, এর গভীরে আরো একটা মঠ আছে যদীপপুঞ্জ দিয়েই তৈরি। শুধু মা কালী কেন, মহাদেবকেও দেখতে পাবে। সূক্ষ্ম শরীরে কত সাধু এখানে তপস্যা করে চলেছে কত বছর ধরে। স্বামীজি বলে গিয়েছেন, বেলুড় মঠে কখনো ব্রহ্মগ্রহর অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন স্বামী সমস্বর নন্দজির কথা। ওখানে আর একটা সুন্দর জিনিস দেখলাম। আমরা হিন্দু মুসলিম এত ঝগড়া করি, এত ঝামেলা করি না, যারা ঝগড়া করি, যারা ঝামেলা করি, তারা একবার বেলুড় মঠ ওই মসজিদ থেকে ঘুরে আসার এবং ওই বেলুড় মঠ থেকে ঘুরে আসার জন্য আমার তরফ থেকে নিমন্ত্রণ জানাচ্ছি। যাও একবার ঘুরে আসো, দেখো ওখানে কতটা শান্তশিষ্ট সবকিছু।
এবার তো ফিরে আসার পালা, আবার কবে আসবো জানি না, আবার আসিব ফিরে এত একটা সুন্দর জায়গায়, সেই আশায় আমি রইলাম। টাইম তো হয়ে এসছে, এবার ফিরে যেতে হবে, সেই জন্য গঙ্গা থেকে জল তুলে নিয়েই গন্তব্যস্থলেই পৌঁছাবো, ফিরে আসবো বাড়িতে। তো গঙ্গার জল তুলে নিয়েই ফিরে আসলাম। ফিরে আসার পথেই স্বামীজির কিছু বাণী মনে পড়ে যায়। স্বামীজি বলেছিলেন, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, কোনো চালাকি প্রয়োজন নাই, চালাকির দ্বারাই কিছুই হয় না। আরও একটা বাণী মনে পড়ে যায়, বস সাহস অবলম্বন করো, ভগবানের ইচ্ছাই আমাদের দ্বারাই বড় বড় কার্য সম্পূর্ণ হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব।